হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মেরও দুই হাজার বছর আগে এই বাইতুল্লাহ নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই বাইতুল্লাহ বা কাবা শরীফ এর ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। যে কথা সূরা আলে ইমরানের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। হে মুসলমান শুনে রাখো, এটা প্রথম ঘর, এটা প্রথম ভিত্তি স্থাপন করা হয়েছিল। হুদিয়া লিন-নাস, মানুষের জন্য এটাকে তৈরি করা হয়েছিল। বিবাক্কাতা মুবারাকান, বাক্কা, এটাকে আরবিতে আরেকটা নাম কি বলা হয়? বাক্কা বা মক্কা। আমরা বলি কি মক্কা। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন বাক্কা মানে মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, বরকতপূর্ণ করে বিশ্ববাসীর হেদায়েতের স্বরূপ এই ঘর রব্বুল আলামিন তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আদম আলাইহিস সালাম এই ঘর পুনর্নির্মাণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবনের সময় এই ঘরটা অনেকটা ভেঙে গিয়েছিল, তিনি এটাকে পুনর্নির্মাণ করলেন। আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীস আলাইহিস সালামের পরে আমাদের নবী জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবা ঘর আবার পুনর্নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। তার ছেলে ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে এই ঘর তিনি আবার পুনর্নির্মাণ করেছেন। এই যে ঘর আছে এখন পর্যন্ত এই ঘর আছে, মানুষ জিয়ারত করতেছে, মানুষ দেখাশোনা করার জন্য সেখানে যাইতেছে। যাও, এই হজ বা বাইতুল্লাহ জিয়ারত এই সবটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যত নবী বলা হয় দুই লক্ষ মতান্তরে এরও বেশি নবী দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রত্যেক নবীকে দুনিয়াতে প্রেরণ করার আগে তাকে অনেকগুলো পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে যে তুমি যে নবী, তুমি যে নবীর দায়িত্ব পালন করবা, তোমার ভিতরে সেই রকম ক্যাপাবিলিটি, সেই রকম কোয়ালিটি, সেই রকম এক্সপেরিয়েন্স তোমার আছে কিনা নাই, এইটাকে চেক আপ করার জন্য দেখবেন প্রত্যেকটা নবীর ইতিহাস যদি খুঁজি দেখা যাবে সবাই কেউ না কেউ গরু চড়াইছেন, মেষ চড়াইছেন, ছাগল চড়াইছেন। চড়ান নাই? আমার নবী ছাগল চড়ান নাই, মেষ চড়ান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মেষ চড়াইছেন, মুসা আলাইহিস সালাম দুম্বা ছাগল চড়াইছেন। বলে কেন তাদেরকে ছাগল চড়ানোর নিয়ম দেওয়া হলো? এই রব্বুল আলামিন নবীদেরকে কেন এরকম খারাপ কাজের দিকে নিয়ে গেল?
বলে হ্যাঁ, একটা জিনিস শিক্ষা দেওয়ার জন্য রব্বুল আলামিন তাদেরকে দিয়ে ছাগল চড়াইছেন। যাদের ছয়টা সাতটা পাঁচটা ছাগল গরু আছে, দেখবেন খেতে নিয়ে যাওয়ার সময় আর কটা ক্ষেত খায় কি খায় না, এক জায়গায় গিয়ে ডিগরা দিয়ে আসলে পরবর্তীতে গিয়ে দেখা যায় ওখানে নাই, আছে না নাই? যার দুইটা ছাগল আছে গিয়া দেখবেন মাসে একবার তার বাড়িতে ঝগড়া আছে না নাই? আছে। অমুক বাড়ির ক্ষেত খাইছে, অমুকের লাউ গাছ, অমুকের সিম গাছ, এগুলো উঠাইছে, আছে না নাই? এখন চিন্তা করেন যদি কারো একশো ছাগল থাকে, তাই এই লোকের ঘুম আছে? কি পরিমাণ চিন্তা, টেনশন, কখন কোথায় চলে যায়। এই যে ছাগল চড়ানো, দুম্বা চড়ানো, মেষ চড়ানো, এগুলোর জন্য অনেক বড় ধৈর্যের প্রয়োজন, অনেক বড় হিম্মতের প্রয়োজন। এটা সবাইকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে দিয়া এই ছাগল চড়ানো, দুম্বা চড়ানো এইটা শিক্ষা দিয়েছেন যে হ্যাঁ, তোমরা যে নবী হবা, তোমাদেরকে নবুয়ত দেওয়া হবে, এই ছাগল ভেড়া দুম্বার চাইতে তোমার উম্মত হবে আরো ভয়ঙ্কর। আমি কথা বুঝাতে পারছি? তখন তোমাকে যখন নবী হিসেবে প্রেরণ করা হলো, তুমি যখন তাদের কাছে যাইবা, তারা তোমাকে কালিমার দাওয়াত দিবা, তারা তোমাকে পাথর মারবে। এই জন্য তোমাকে আগেই ছাগল চড়াইয়া শিক্ষা দিচ্ছে এটাই যে এই নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়া পদে পদে তোমাকে কষ্টের শিকার হতে হবে, তখন যেন তোমার কাছে এই কষ্টটা বেশি কষ্ট না লাগে। যেই লোকটা আরবের মরুভূমিতে পাঁচ বছর দশ বছর কাজ করছে, এই লোকের জন্য কি বর্তমানে গরম কোন গরম? হ্যাঁ, স্বাভাবিক। এটা কি স্বাভাবিক? কারণ তার চেয়েও অনেক গুণ বেশি গুণ তাপমাত্রায় সে সৌদি আরবে মরুভূমিতে কাতারে কাজ করে আসছে। আর এই বাংলাদেশে তার জন্য এই গরমটা কিনা কোন গরমে না, কিন্তু আমাদের কাছে কি মনে